হাত বাড়ালেই ছোঁয়া যায়, কিন্তু হাত বাড়ানোর সাহসটুকু নেই।
আপনি আমি মরণের।
চপলকে পানিতে ধাক্কা মারার কারণে তরুণ নামে মামলা করার কথা বলছে জান্নাতের মা। তরুর কি হবে এবার? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের আটত্রিশতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী উনচল্লিশ নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে comment করেছেন নুসরাত রাজশাহী থেকে, জেরিন সাভার থেকে, ইসমাইল ঢাকা থেকে, খুলনা থেকে রাশেদ, ঝিনাইদহ থেকে সোহাগ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যৌথ ফ্যামিলি নাটকটি ইতিমধ্যে অনেক জমে উঠেছে। তো বন্ধুরা, খুশির সাথে কার বিয়ে হবে, তরুণ নাকি সোহাগের? আপনাদের মূল্যবান মতামত comment করুন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সবসময় ইগল টিমকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, যার কারণে ইগল টিম সবসময় আপনাদের মন মতো নাটক তৈরি করার চেষ্টা করছে। তাই আপনারা সবসময় ইগল টিমের পাশে থাকবেন। আর হ্যাঁ, নিয়মিত সকল নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের উনচল্লিশতম পর্বটি দেখতে পাবেন আগামী ষোলো তারিখ বিকেল তিনটা তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।